আমি পয়গাম্বরের গলার ভিতরে রশি লাগাইয়া মক্কার এই অলি আর গলির ভিতরে আমি পয়গাম্বরকে নিয়ে তারা টানা হেঁচড়া করেছে। আমি পয়গাম্বরের শরীরের রক্তগুলো বের হয়ে গেছে। আমি পয়গাম্বরের শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমি মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এত কষ্ট করলাম, এই মানুষগুলো আমাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে। নবীর প্রিয়তমা ওই পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা ডাক দিয়ে কয়, আমি যখন নবীর সফর সঙ্গী হইয়া নবীর সাথে তায়েফের ময়দানের ভিতরে গিয়েছিলাম, তায়েফবাসীরা নবীকে বৃষ্টির মতো এত পরিমাণ পাথরগুলো আঘাত করেছে, পাথর নিক্ষেপ করেছে। নবীর শরীরের ভিতরে পাথর যেই জায়গার ভিতরে লেগেছে, ওই জায়গার থেকে বৃষ্টির মতো ফিঙ্কি দিয়া রক্তগুলো বের হয়ে গেছে। আমার নবী সহ্য করতে পারে নাই, ডাক দিয়ে কয়, ও আমার তায়েফবাসী ভাইয়েরা, আমি মুহাম্মদ তোমাদের সাথে এমন কি অন্যায় করেছি, এমন কি অপরাধ করেছি, তোমরা আমাকে বলো। আমি তো তোমাদের ভাই, আমি তো তোমাদের কারো কোনো ক্ষতি করি নাই, তোমরা কেন আমাকে এত পরিমাণ আঘাত করো? কাফেরগুলো ডাক দিয়ে কয়, এ মুহাম্মদ, তুমি আমাদের কোনো ক্ষতি করো নাই, ঠিক আছে, কেন তুমি আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলো, মূর্তির বিরুদ্ধে কথা বলো? এটাই হইতেছে তোমার অপরাধ। তুমি যদি মূর্তির বিরুদ্ধে, আমাদের বাপ দাদার বংশের বিরুদ্ধে কথা বলতে শুরু করে দাও, আমরা আর তোমাকে একটাও আঘাত করব না। মায়ার নবী ডাক দিয়ে কয়, আজম আর জজম নিয়ে, হিম্মত নিয়ে ডাক দিয়ে কয়, ও তায়েফবাসীরা, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদের শরীরের ভিতরে নিঃশ্বাস যাবে আর বের হবে, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ জীবিত আছি, ততক্ষণ পর্যন্ত আমি কালিমার দাওয়াত দিবই তো দিব। তোমরা আমি মুহাম্মদদেরকে, আমি মুহাম্মদকে যতই আঘাত করো না কেন, বলেন আল্লাহু আকবার। নবী আক্রমণ স্বীকৃত হয়ে গেছে। একবার দুইবার নয়, তিন তিনবার তায়েফের ময়দানে মানুষদেরকে জাহান্নাম থেকে ফিরানোর জন্য গিয়ে আঘাত পাইয়া অজ্ঞান হয়ে পড়ে গেছে। কাফেরগুলো যায়েদ ইবনে হারেসা ডাক দিয়ে কয়, ওই তায়েফের কাফেরগুলো আমার নবীকে ছাড়ে নাই, নবীর দুই বাহুর নিচে হাত ঢুকাইয়া নবীকে দাঁড় করিয়া এরপর পাথরে আঘাত করেছে। নবী আবার জমিনের উপর পড়ে গেছে রে নওজোয়ান যুবক।
এ বৃদ্ধ বাবা, এই নবীকে তারপরেও ছাড়ে নাই। যায়েদ ইবনে হারিসা ডাক দিয়ে কয়, নবী যখন আঘাত সহ্য করতে না পেরেছে, নবী আমার ওই তায়েফের পাহাড়ের কাছে গিয়ে হেলান দিয়ে বসে চোখের পানি ছেড়ে কান্না করতে শুরু করে দিছে। আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চোখের পানি সহ্য করতে পারে নাই। এ বাবা, আজও নবী চোখের পানি বন্ধ করে নাই। তোমাকে আমাকে বাঁচানোর জন্য নবী রওজা আতহারের ভিতরে কান্না করতেছে। তাফসিরে কাবীরের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাইবে, হযরতে ইসরাফিল যখন সিংহার ভিতরে ফুৎকার দিবে, আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল চারজন ফেরেশতাদের হাতে একটা স্বর্ণ খচিত, সোনা খচিত একটা সিংহাসন দিয়া নবীকে রওজা থেকে উঠানোর জন্য চারজন ফেরেশতাদেরকে পাঠাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। চারজন ফেরেশতা, বড় বড় ফেরেশতা, ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলেই নবীর রওজার কাছে যাইবে, রওজাটাকে ফাঁক করবেন নবীকে সিংহাসনে বসানোর জন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, ফেরেশতারা তাকাইয়া দেখবে, ফেরেশতারা চিন্তা করেছিল নবীর রওজাটা জান্নাতের বাগান, জান্নাতের বাগান। মিথ্যা কথা বলতেছি না। তাফসিরে কাবীরের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করে লিখতেছেন যে ওই ফেরেশতা চারজন যখন নবীকে উঠানোর জন্য সিংহাসন নিয়ে হাজির হয়ে যাইবে, নবীর রওজার ভিতরে গিয়ে দেখবে নবী সুন্দর করে ফুলের বাগানের ভিতরে না, নবীর রওজাটা কাদাযুক্ত, কাদাযুক্ত। আর নবী সেজদারত অবস্থায় মালিকের দরবারে দোয়া করে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। বলেন আল্লাহু আকবার। আজান শুনে থাকো যারা ঘুমায়া, আজান শুনে থাকো যারা বসিয়া, তাদের জন্যে কান্দেন নবী মদিনায় কন্যা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। আজান শুনে থাকো যারা ঘুমায়া, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্যে কি মায়া লাগে না, সেই নবীর জন্য কি মায়া লাগে না? ওরে উম্মত, নামাজ কেনে পড়ো না? ওরে মানুষ, নামাজ কেনে পড়ো না? এ নবী শুধু জীবদ্দশায় মানুষদেরকে বাঁচানোর জন্য কাঁদে নাই, রওজা আতহারের ভিতরে আজও পর্যন্ত নবী কান্নার ভিতরে লিপ্ত। আজকে আপনার আমার চোখের ভিতরে পানি নাই, কান্না নাই, কান্না নাই। মায়ার নবী ডাক দিয়ে কয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মায়ার নবী ডাক দিয়ে কয়, উম্মতের দল জেনে নে, যদি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, হাশরের ময়দানের বিভীষিকাময় ওই দিবস থেকে বাঁচার জন্য যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, আমার আল্লাহ চিরদিনের জন্য তোমাদের জন্য আমার আল্লাহ জাহান্নামকে হারাম করে দিবে। আস্তে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য চোখের পানি দরকার আছে না নাই? আজকে তো কান্না নাই, কান্না নাই, শুধু হাসি আর হাসি। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফালইয়াদহাকু কলিলা ওয়ালইয়াবকু কাসীরা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ কম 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 করে হাসবা আর বেশি বেশি করে কাঁদবা। কত পরিমাণ কাঁদবা, এই কান্নার কোনো সীমানা নাই, হাসির একটা সীমানা আছে। কথা বলেন ঠিক কিনা? ছাত্র যদি বেশি হাসে, উস্তাদ ধমক দেয়। সন্তান যদি বেশি হাসে, মা বাবা ধমক দেয়, চুপ করে, এত হাসস কেন? কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আনন্দ করতে নিষেধ করি না, আমি আল্লাহ তাআলা হাসতে নিষেধ করি না, তবে তোমরা আমি আল্লাহকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি কাঁদতে পারো, আর এক ফোঁটা পানি যদি চোখ থেকে ছাড়তে পারো, আমি আল্লাহ চিরদিনের জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিব। বলেন সুবহানাল্লাহ। আজকে আপনার ভিতরে আমার ভিতরে কান্না নাই। ওই যে পয়গম্বর মুসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কষ্ট হয় কি? কষ্ট হয়? আছেন? চলবে কতক্ষণ? ফজর পর্যন্ত সকলে আছেন তো ইনশাল্লাহ? দেখি তো কে কে থাকবেন না, থাকবেন না? তা আমি তো বলছি কে কে থাকবেন না, আপনার হাত উঠেছে না, চলে যাবেন। শুনেন, আপনার চোখে কান্না নাই, আমার চোখে কান্না নাই, অথচ জাহান্নাম থেকে বাঁচার জন্য পাথর কাঁদে, পাহাড় কাঁদে। কথা বলেন ঠিক কিনা?
কাদার কারণে কি লাভ হইছে? পাথর কান্না করছে, আল্লাহ খুশি হয়ে পাথরকে আর জাহান্নামের ভিতরে পোড়াবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও মুসা, ওই যেই পাথর আমার জাহান্নামের ভয়ে কান্না করছে, আমি আল্লাহ তাআলা তার উপর খুশি হইয়া একে জান্নাতি ফুল বাগানের টবের পাথর হিসেবে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের পিছনে মেহনত করছে কি করে নাই? এত পরিমাণ মেহনত করছে, ফেরাউন আক্রমণ করছে, নীলনদ পার হয়ে গেছে। ফেরাউন অবাধ্যতার জীবন যাপন করার কারণে আল্লাহ তাআলা ইঁদুরের মতো চুবাইয়া চুবাইয়া ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের ভিতরে যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, উলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করবে, এই জমিনের ভিতরে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করবে, ইসলামকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই জমিনের উপর আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি করবে। কথা বলেন ঠিক কিনা? তার জ্বলন্ত প্রমাণ সরিষাবাড়ির কুলাঙ্গার টাকলা মুরাদ। কথা বলেন ঠিক কিনা? এই কথা সত্য না মিথ্যা? জোরে কথা বলেন, সত্য না মিথ্যা? সংসদে বিসমিল্লাহ থাকবে না, এটার বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ বলে বিসমিল্লাহ আছে, থাকবে। এই টাকলা মুলা তোর গদি ছেড়ে আমি আল্লাহ তাআলা তোর গদির থেকে চিরদিনের জন্য নামায়া দিব। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য কুরআন, হাদিস, উলামায়ে কেরাম, মসজিদ, মাদ্রাসা, ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে, সে যেই হোক না কেন, যত ক্ষমতার অধিকারী হোক না কেন, আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের পক্ষে, মসজিদ, মাদ্রাসা, আলেম উলামার পক্ষে কারা কারা হাত উঠাবেন, তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন। কি এটা কি মিথ্যা কথা বললাম নাকি? কি ভয় পাইতেছেন? ভয় নাই, কারণ জীবন একবার আছে, মৃত্যু আছে। কথা বলেন ঠিক কিনা? তোমার সাথে আপোষ করলে আজরাইলের হাত থেকে বাঁচা যাবে না। যতক্ষণ বেঁচে আছি সত্য কথা, হক কথা বলতেই থাকবো। যতবার রিমান্ডের ভিতরে নাও না কেন, ফাঁসির কাস্টে ঝুলাইতে পারো, উলামায়ে কেরাম মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরবর্তী সময়ে হযরত উলামায়ে কেরামের নেতৃত্বে যদি এই বাংলার জমিনকে ইসলামের জন্য আরেকটা বার স্বাধীন করার জন্য যদি ডাক দেয়, কারা কারা আছো নিজের ঘর বাড়ি, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ছেড়ে ইসলামকে বিজয়ী করার জন্য নিজের রক্ত দিয়ে হলো এই জমিনের উপর আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য ময়দানের ভিতরে নেমে যাবা, হাত উঠাও তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এটা হইতেছে মুসলমানের কাম্য, কথা বলেন ঠিক কিনা? আজকে ওই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে গিয়ে ওই ফিলিস্তিনের আমার মা বোনরা নিজের শরীরের তাজা রক্ত নিজের সন্তানকে পর্যন্ত বিসর্জন দিতেছে, কাকে পাওয়ার জন্য? আরো জোরে বলেন, কাকে পাওয়ার জন্য? ওই আল্লাহকে পাওয়ার জন্য। এই মসজিদের জন্য পকেটের কিছু টাকা দেওয়া যাবে তো ইনশাল্লাহ? এই জোরে কথা বলেন, দেওয়া যাবে তো ইনশাল্লাহ? নাকি না? জীবন দিতে রাজি আছে হুজুর, মসজিদের টাকা দিতে রাজি নাই, কথা কন ঠিক কি? নাকি দিবেন? জোরে কথা বলেন, দিবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, আমি নিব, অপেক্ষা করতে। আমি ঘটনাটা শেষ করি, আছেন তো? কে কে চলে যাবেন? আমি মুসাফির মানুষ, জুমার নামাজ পড়ায়া ঢাকার থেকে অসুস্থ শরীর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য। এই জন্য বলতেছি, এটা হইতেছে জিম্মা, কথা বলেন ঠিক কিনা? আপনাদের মসজিদের খতিব, আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব হাফেজ মৌলানা মুফতি রাকিব তরফদার, অত্যন্ত মহাব্বতের মানুষ, পরিচিত মানুষ, দাওয়াত করছেন, নিমন্ত্রণ করছেন, এই জন্য আসছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সঠিক কথা বলবার এবং কথা মোতাবেক আমল করবার আমাকে সহ সকলকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই জন্য জাহান্নামে যাবান কারা কারা দেখি তো, কেউ জাহান্নামে যাবেন? জান্নাতে যাবেন কে কে দেখি? লিল্লাহি তাকবীর। হাত নামান। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পর্বতের দিকে অগ্রসর হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যখন ওই মরু প্রান্ত দিয়ে যখন তুর পর্বতের দিকে অগ্রসর হয়েছে, অন্ধকার রজনী, কৃষ্ণ কালো রজনী, কোনো মানুষ নাই, ধু ধু অন্ধকার, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, পাহাড় পর্বতওয়ালা রাস্তা পাড়ি দিয়ে যখন আল্লাহর সাথে কথা বলার জন্য যায়, আমরা সকলেই জানি মুসা নবী সাধারণ কোনো পয়গাম্বর না, জলিলুল কদর একজন পয়গাম্বর, যাকে মুসা কালিমুল্লাহ বলা হয়, কথা বলেন ঠিক কিনা? কেমন কালিমুল্লাহ জানেন? রাস্তার ভিতরে ব্রেক মারছে, আল্লাহ এটা হইল কেন তুমি আমাকে জানাও। আল্লাহ কয় একটু সবর কর, এত চেতস কেন, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এত চেতস কে, এত সবর কর। না আল্লাহ এখন বলো এটা কেন হইল, কথা বলেন ঠিক কিনা? এই পয়গাম্বর মুসা জলিলুল কদর পয়গাম্বর, যেমন রাগান্বিত পয়গাম্বর, ওরকম দিলের ভিতরে আবার মায়াও, বলেন সুবহানাল্লাহ। দেখবেন জমিনের ভিতরে যার দিলের ভিতরে রাগ বেশি, আবার ওই মানুষটার দিলের ভিতরে মায়া মমতাও বেশি, কথা কন ঠিক কিনা? কথা সত্য না মিথ্যা?
দেখবেন যেই ছাত্রর উপর উস্তাদ মুহূর্তে রাগ করে, আঘাত করে, বকাঝকা করে, ছুটি দেওয়ার সাথে সাথে উস্তাদ ওই ছাত্রকে ডাক দেয়, সেই স্কুলের শিক্ষক হোক অথবা কলেজের শিক্ষক হোক অথবা মক্তবের শিক্ষক হোক অথবা মাদ্রাসার শিক্ষক হোক, ছাত্রকে ডাক দেয়, বাবা, আমি তোমার উপর রাগ করেছি নিজের লাভের জন্য না, তোমার লাভের জন্য। তুমি রাগ করবা না, রাগ করিয়া আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে বদদোয়া দিবা না। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা রাগান্বিত একজন পয়গম্বর, রাস্তা দিয়ে চলতেছে, চলতেছে, কোনো মানুষ নাই, একেবারে নিস্তব্ধ একটা মরুপ্রান্ত কৃষ্ণ কালো রজনীর ভিতরে কোনো মানুষ নাই। আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছে। পথিমধ্যে পয়গম্বর মুসা ছোট বাচ্চার মতো ওয়া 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 কান্নার আওয়াজ শুনতে পায়। পয়গম্বর মুসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও দয়ার মালিক আল্লাহ, এই ময়দানের ভিতরে দুদু অন্ধকার, কালো কৃষ্ণ রজনীর ভিতরে তো কোনো মানুষ নাই, কোন জায়গা থেকে কান্নার আওয়াজ আসে? মুসা পয়গম্বর আবার দিলে দিলে ভয়, না জানি ওই ফেরাউনের পক্ষ থেকে কোনো আত্মগোপনকারী সৈন্যবাহিনী আমাকে ধরার জন্য মনে হয় কোনো বান করতেছে, ফান করতেছে। একদিক থেকে ভয় হয়, আর একদিক দিয়ে পয়গম্বর ডাক দিয়ে কয়, ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে যাব। কারণ মুসলমান যার দিলের ভিতরে মায়া মমতা মনুষ্যত্ব আছে, কান্নার আওয়াজ শোনার পর মনুষ্যত্বওয়ালা মানুষগুলো নীরব দাঁড়ায়া থাকতে পারে না, ওই কান্নাওয়ালা ব্যক্তির কাছে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা কান্নার আওয়াজ শুনিয়া চিন্তা করে মরু প্রান্তের ভিতরে কোন জায়গা থেকে কান্না আসে লক্ষ্য করে দেখে এক জায়গা থেকে কান্না আসে। যেদিক থেকে যেই রাস্তা দিয়ে চলতেছে এই রাস্তার বাম সাইডে কান্নার আওয়াজ আসতেছে। পয়গম্বর মুসা এক পা করে আগায়, আরেক পা করে পিছাইয়া যায়। এইভাবে চিন্তা করে এক পর্যায়ে পয়গম্বর মুসা যেই জায়গা থেকে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, ওই জায়গায় পৌঁছে গেছেন। লক্ষ্য করেন কোনো মানুষ নাই, কোনো মানুষের নিশানা পর্যন্ত নাই। পয়গম্বর মুসা তাকায়া দেখে একটা পাথরের ভিতর থেকে পানি গড়গড় গড়গড় করিয়া ঝর্ণার পানি যে পড়ে। এ নৌজওয়ান যুবক ভাই, ওই গজনি যাও, মদেটিলা যাও, আরো কত জায়গার ভিতরে যাও, ঝর্ণার পানিগুলো হাতের ভিতরে নাও, ঝর্ণার পানিগুলো ঠান্ডা, ওখান থেকে পানি আসে, পানিগুলো নিয়ে আনন্দ করো। ওগুলা ঝর্ণার পানি না, ওগুলা পাথরের পানি। পাথর জাহান্নামের ভয়ে কান্না করে, ওই পাথরের পানিগুলো গড়াইয়া গড়াইয়া ঝর্ণা হয়ে ঝরে। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা তাকাইয়া দেখে একটা পাথরের ভিতর থেকে কান্নার আওয়াজ, আর ওই পাথরের পানি পড়ে একটা নালা হয়ে গেছে। পয়গাম্বর মুসা পাথরের সাথে কথা কয়, পাথরের কথা বলার শক্তি আমার আল্লাহ যদি দেয়, পাথর কথা বলতে পারে কি পারে না? পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম আবু জাহালকে দাওয়াত দেয়। একদিন নবী বসে আছে, আবু জাহাল নবীর কাছে চলে আসে, ডাক দিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, আমার হাতের ভিতরে কি? তুমি যদি বলতে পারো, আমি তোমার কালিমা গ্রহণ করে মুসলমান হইব। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী ডাক দিয়ে কয়, চাচা যান, আপনার হাতের ভিতরে কি? আমি নবী না বলিয়া আপনার হাতের বস্তুগুলো যদি সাক্ষী দেয়, বলে দেয়, তাহলে বিষয়টা কেমন হয়? আবু জাহাল ডাক দিয়ে কয়, তাহলে বিষয়টা তো আরো ভালো হয়। নবী আবার আঙ্গুল দ্বারা হাতের দিকে ইশারা করছে। আবু জাহালের হাতের ভিতরে কিছু পাথর ছিল, পাথরগুলো ভিতর থেকে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। পাথর যখন হাতের ভিতর থেকে সালাম দিছে, আবু জাহাল দুইটা হাত ঝাঁকি দিছে, ভয় পেয়ে গেছে, কি ব্যাপার, কি ব্যাপার? আগে মুহাম্মদকে জাদুকর মনে করছি, যার ভিতরে জীবন আছে এর ভিতরে জাদু চলে। এই মুহাম্মদের মতো বড় জাদুকর আর কেউ নাই। আমার হাতের ভিতরে পাথর, পাথরের ভিতরে মুহাম্মদ জাদু করেছে। আল্লাহ যদি কারো কপালে হেদায়েত না দেয়, শত চেষ্টা করলেও হেদায়েত ঢুকানো যায় না। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরকে ডাক দিয়ে কয়, রে পাথর, তুই কেন কান্না করো? তোর কেন কান্নার কারণ কি হয়েছে তোর? এবার পাথর আল্লাহ তাআলার হুকুমে মুসা পয়গম্বরের সাথে কথা কয়, ডাক দিয়ে কয়, গো পয়গম্বর মুসা, আপনি কি জানেন না আমার আল্লাহ জাহান্নাম যেই দিন সৃষ্টি করেছেন, জাহান্নাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলছে, আল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি জান্নাতের ভিতরে চলিয়া যায়, আমি জাহান্নামকে খাবার হিসেবে কি দিবা? ওই দিন আল্লাহ তাআলা বলছে, এ জাহান্নাম কোনো টেনশন করবে না, আমি আল্লাহ তাআলা যদি সমস্ত মানুষদেরকে জান্নাত দিয়ে দেই, তোর খাবার হিসেবে আমি আল্লাহ তাআলা পাথর এবং পাহাড় দিয়ে তোর খাবার দিব। বলেন নাউজুবিল্লাহ। পাথর ডাক দিয়ে কয়, মুসা, তুমি কি জানো না আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আমার আল্লাহ বলছে, পাথর আর মানুষ দ্বারা জাহান্নামের লাকড়ি বানাইবে। এ পয়গম্বর মুসা, আমি পাথর তো জানি না আমি কি জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা। আমার দিলের ভিতরে বড় ভয়, না জানি আমার উপর আমার আল্লাহ রাগ করিয়া আমাকে জাহান্নামের ভিতরে ঢুকাইয়া দেয়। যেই দিন আল্লাহ তাআলার জবান থেকে এই কথা শুনেছি, ওই দিন থেকে কান্না শুরু করে দিয়েছি। মুসা ডাক দেয় কয়, পাথর চুপ করো, আমি আল্লাহ তাআলার দরবারে যাইতেছি, তোমার ব্যাপারে আমি আল্লাহর সাথে কথা বলবো। এবার পাথর ডাক দেয় কয়, পয়গম্বর মুসা, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার ব্যাপারে ফায়সালা না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি কান্না বন্ধ করব না। পয়গম্বর মুসা ডাক দিয়ে কয়, ঠিক আছে, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য কুহে তুরে যাইতেছি, আমি আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহর সাথে পয়গম্বর মুসা কথা বলিয়া আসার সময় আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, আসার পথে একটা পাথর।